আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রয়েছি এই মুহূর্তে বিখ্যাত ফিংলার বিলে, আর প্রতিদিনই কিন্তু বিখ্যাত ফিংলার বিলের ভিডিও আপনাদেরকে ইতিমধ্যে আমি দেখাচ্ছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় কুন্দা নৌকা দিয়ে আসতেছে এক নৌকা মাছ।
না, ইগু জোতা কি আনছি ইগু সাউদিন ভাই সত্তরই যাই দোলা ডাক
কয়লা হইও সত্তর।
ভাই বাউস আর দিছুন। ওই বাড়তে
দেখো আশি হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, পাঁচশো একচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, ছচল্লিশ হাজার, ছচল্লিশ হাজার, সাতচল্লিশ,
চল্লিশ হাজার, আমি বা
পঞ্চাশ হাজার পাঁচশো, একান্ন হাজার, পাঁচশো, বায়ান্ন হাজার, বায়ান্ন হাজার, বায়ান্ন হাজার লালু।
ও গোয়ালে আর গাঁও সিগনা বসিয়া।
পঞ্চাশ হাজার,
পনেরো হাজার,
সতেরো হাজার, আঠারো, বিশ হাজার, পাঁচশো, একুশ হাজার,
বিশ হাজার, পাঁচশো, একুশ হাজার, পাঁচশো, পাঁচশো, বাইশ হাজার, পাঁচশো, তেইশ হাজার, পাঁচশো, চব্বিশ হাজার, পাঁচশো, পঁচিশ হাজার, পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো সোহাগ।
বাইশ হাজার,
হাংলা ফুটা
ওই দুলু ভাই ওকে ডান আর ফট করিয়া
অশোক ভাই
ভাই চব্বিশ হাজার,
পঁচিশ হাজার,
পাঁচশো,
সাতাইশ হাজার, হাজার পাঁচশো,
হ্যাঁ, আমি দেখি না।
আঠাশ হাজার মালিক ভাই, মালিক ভাই আঠাশ হাজার।
দুইজন দুইজন এখন বাংলা না। ওই আমরা মেলা টেলা নাই, আমরা মেলা নাই, আমরা আমরা এই এলাকাতে একটা হিন্দু টুকাই আমরা ইউনিয়নের মাঝে।
দেখো পঞ্চাশ হাজার, খালি গোয়াল কাকু পঞ্চাশ হাজার,
পনেরো,
পনেরো হাজার,
আঠারো, আঠারো, উনিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো, পাঁচশো, একুশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
পাঁচশো,
খান্দাত মাছের
তাও চলো তাও ওগো বা কই দাও, ওগো হইলো গিয়া আকর্ষণীয়। দেখো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
পাঁচশো, আঠারো হাজার, পাঁচশো, উনিশ হাজার, পাঁচশো, বিশ হাজার, পাঁচশো, একুশ হাজার,
বিশ হাজার, পাঁচশো, একুশ হাজার ছাব্বিশ। ওই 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 বারো বারো তুই না তুই না বারো বারো।
ও আইছি বারো বারো বারো।
পাঁচশো, উনিশ হাজার, উনিশ হাজার, পাঁচশো, উনিশ হাজার পাঁচশো সোহাগ।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরেকটি নৌকা উঠতেছে, মাছের নৌকা। এই নৌকাটি কিন্তু বিশাল বড় নৌকা, একদম লোড করা মাছ দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে যে পরিমাণ মাছ বিক্রি হচ্ছে, আগামীকালকে কিন্তু তার চেয়ে বেশি মাছ বিক্রি হবে। হাকালুকি হাওরে যারা আসতে চান, আগামীকালকে প্রায় সকাল এগারোটা থেকে কিন্তু বিক্রি হয়ে যাবে, বিক্রি শুরু হবে মাছ। কারণ আগামীকালকে একটা মাছের মেলা রয়েছে, সেই মেলা উপলক্ষে মাছ অনেকটা অনেকটা আগেই বিক্রি হবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। চমৎকার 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 মাছ। এই দেখেন, আপনাদেরকে মাছের কোয়ালিটি দেখাই। যত দূর চোখ যায় শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ। আলহামদুলিল্লাহ।
এই বেশ করে
ধরো ধরো ধরো।
আমরা প্রিয় দর্শক এতক্ষণ দেখতে পেলাম আসলে নিলামের মাধ্যমে মাছগুলি কিভাবে বেচা কিনা হলো, এবং নিলামের বাইরে যদি আপনাদেরকে মাছগুলি দেখাই তাহলে আপনারা ক্লিয়ারভাবে দেখতে পাবেন। এই জন্য আমি চলে আসলাম নিলামের বাইরে। তো আমরা প্রথমে একটা একটা করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই ডাকে রয়েছে অনেক সুন্দর সুন্দর রুই, কাতল এবং গ্লাস কাপ। আর এটাকেও রয়েছে রুই, কাতল, গ্লাস কাপ, কালীবাউস, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে উনিশ হাজার পাঁচশো টাকার। এটা একটা কত হয়েছে রুবেল ভাই? সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এইটা একটা নিয়েছে রুবেল ভাই সতেরো হাজার পাঁচশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছি আমরা আরো একটি নিলাম ডাক, বিশাল বিশাল বড় বোয়াল মাছ। আহ এটা একটা কত হয়েছিল ইয় নয়ন ভাই? তেত্রিশ হাজার পাঁচশো। এটা একটা কে নিছে আপনি? এটা একটা নিচে আমাদের আমাদের মজনু ভাই নিয়েছে তেত্রিশ হাজার পাঁচশো টাকার মাছ। মজনু ভাই, বোয়াল মাছটা কয় কেজি হবে এবং এই বিশাল কাতলটা কয় কেজি হবে?
এটা বারো কেজি হইবে আর গোয়াল মাছটা দশ কেজি হইবে, রুই মাছ হইব সাত কেজি।
মাশাল্লাহ, দশ কেজি সাইজের বোয়াল আর বারো কেজি সাইজের কাতল মাছ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে রয়েছে আরেকটি ডাক। এরকমভাবে কিন্তু আসলে পরিষ্কারভাবে দেখা যায়। মূলত যেই মাঠে ডাক হয়, নিলাম হয়, সেইখান থেকে বাইরে আসার পরে কিন্তু মাছ ক্লিয়ারভাবে দেখা যায়। এখানে রয়েছে বিশাল সাইজের বোয়াল, আইর মাছ। আর এদিকটা আপনাদেরকে দেখাই, এদিকেও কিন্তু লালু ভাই দেখা যাচ্ছে মাছ কিনে তো মাছের পাহাড় বানাই ফেলছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সাজানো হয়েছে। ও লালু ভাই, আপনি এটি তো লালু ভাইয়ের মাছ না ভাই? আপনারা কত টাকার মাছ কিনলেন?
মাছ তো কিনে নিয়েছি ভাই প্রায় লাখের উপরে।
লাখের উঠবেনি, এক লাখ টাকার উপরে কিন্তু মাছ ওনারা অলরেডি কিনে নিছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু আসলে মাছের পাহাড় হয়ে গেছে। আমি দেখাতে পারছি আপনাদেরকে ক্লিয়ারভাবে, দেখা দেখেছেন কিনা বা দেখতেছেন কিনা কমেন্টে জানাবেন। বিভিন্ন কোয়ালিটির মাছ রয়েছে, কালীবাউস, রুই, কাতল, তারপর রয়েছে বোয়াল, সব জাতের মাছ রয়েছে, চিতলও রয়েছে একটা, এই যে দেখতে পাচ্ছেন। আর এরকম এরকমভাবে কিন্তু একের পর এক নিলাম থেকে পাইকাররা কিনে কিনে যার যার গন্তব্যস্থান নিয়ে যাইতেছে।
এইটার কেজি হইতে পারে ছয়শো সাতশো টাকা কেজি বিক্রি হইবে।
ছশো ষাট টাকা কেজি বিক্রি হয়েছে। মাছটার ওজন কেমন হইব?
মাছটার ওজন হইব পাঁচ কেজি হইব, ছয় কেজি হইব।
পাঁচ কেজির মতো না? চমৎকার একটা পিরানা মাছ দেখেন।
কিরানা
এই মাছটা আপনারা কেউ দেখেছেন কিনা হাকালুকি হাওরে কমেন্টে জানাবেন, না আজকে প্রথম দেখে থাকলে তাও কমেন্টে জানাতে পারেন। এই মাছটার নাম কি বলছিলেন আঙ্কেল?
পিরান মাছ।
কিরান মাছ। কিরান মাছ নাম আমি প্রথম শুনলাম, আর মাছও আসলে প্রথম দেখলাম। চমৎকার মাছ। আর এনারা ওনারা ওই দিকে এদিকে দেখতে পাচ্ছেন এই মাছগুলি নিয়েছে। এখানে রয়েছে আইর, রুই, বোয়াল।
ওনে আচ্ছা উঠো দে গাড়ি তো মাছ
এই দিকটা একটু আপনাদেরকে দেখাই।
বা ছয় ছয়।
ইগুন ছয় হাজার টাকা তো আপনারা
না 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 না, এগুলো ছয় না, এক্সট্রা নাই
ইগুন ছয় সাথে হইতো না।
বুঝছি, মানে এভারেজ তিনশো বলা না, সেই কথাও ঠিক আছে।
এই মাত্র এই দুইটা মাছ ছয় হাজার টাকা দাম হচ্ছে ইতিমধ্যে।
এভারেজ এভারেজ
যারা পাইকার আছে তারা কিন্তু বিক্রি করে নাই। আর এই এগুলি ছয় হাজার, দুই জোড়া প্রায়
ও আমার পুরা আর হয়।
মাত্র দুই পাটর তো তুমি কত বলে উনি দরকার এখন ছয় হাজার চারশো মাথা
এক আলি মাছ ছয় হাজার টাকা। যারা ক্রেতা ভাইরা রয়েছে তারা বলেছে, আর ব্যবসায়ী ভাইরা কিন্তু আরো বলান দাম বলতেছে।
পাঁচ হাজার সাতশো আর ছয় হাজার তিনশো, ও বারো হাজার, ও বারো হাজার।
কাস্টমার খালি দাওয়াত দেও, রসুলি বাজার আইয়া করতা।
আচ্ছা আচ্ছা, I you are very good.
তারা লাগে কোনো হয়েছে নি?
না না, এই দাম আমার।
এদিকে দেখতে পাচ্ছি, এদিকেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর মাছ কিনেছে আলহামদুলিল্লাহ। যে পাইকারের কাছে যাই সেই পাইকারে দেখি চার থেকে পাঁচ টাকা ছয় টাকা করে মাছ কিনতেছে। আর মাছ দেখেন ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখছে খুবই চমৎকারভাবে। এখানে আসলে আনলে মূলত মাছের কোয়ালিটিটা কিন্তু সুন্দর দেখা যায়। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন। আমার মনে হয় সবচেয়ে ভালো মানের ভিডিও আজকের ভিডিওটা। আর আপনারা কমেন্ট করলে আমি আসলে বুঝতে পারবো আজকের ভিডিওটা আসলে কেমন হয়েছে। আর এরকম ভিডিও আপনারা দেখতে চান কিনা তাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেখেন বিশাল সাইজের ব্রিকেট মাছ।
আমির ভাই ভালো করে তুলো।
জি ভাই, আজকে ভাই কত টাকার মাছ নিলেন?
এই ডাকটা কিনছি একুশ হাজার টাকা দিয়ে, আর একটা ডাক আছে ছাব্বিশ হাজার।
এটা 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 একুশ হাজার।
জি,
শুধু এটা একটা কিনেছে একুশ হাজার টাকা দিয়ে। দেখেন
বড় বিকেট আছে, আইর আছে, রৌ মিরগেল, বড় কালিরা আছে।
আয়ের আছে, বোয়াল আছে, ব্রিকেট আছে, রুই আছে, কালীবাউস আছে। হ্যাঁ, এটা কত কেজি হতে পারে ভাই মাছটা? এটা এটা এটা
এটা বিশ কিলো হবে।
বিশ কিলো তোলা দিতে পারবেন নি?
এই দেখেন মাছ,
মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইরা কোন বাজারে মাছ বিক্রি করেন?
শাহবাজপুর বাজার,
শাহবাজপুর, অনেক দূর থেকে আসছেন। হ্যাঁ, বড়লেখা শাহবাজপুর বাজার থেকে।
বড়লেখা শাহবাজপুর বাজার গেলে এরকম মাছ পাইবা। হাকালুকি হাওরের
কালকে মেলাতে কি মাছ নেবেন কি না?
ইনশাআল্লাহ আমরা মাছ নিবো এখান থেকে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখানে রয়েছে আরো সুন্দর সুন্দর মাছ। আসলে যেখানে যাই শুধু খালি মাছ আর মাছ দেখতে পাই, এবং মাছের কোয়ালিটি চমৎকার চমৎকার মাছ দেখতে পাচ্ছি।
ওই দেখেন একটা ব্রিগেড আছে, ওই রানি, ওই রানি।
এই আঙ্কেলরাও একটা ব্রিকেট মাছ পাইছে। মাই গড, হেলিকপ্টারের মতো দেখা যায়।
গুঙ্গাদি কাজী বাজার মাছ বিক্রি হবে
গুমগাদি কাজীর বাজারে মাছ বিক্রি হবে কালকে মেলাতে। আঙ্কেল মাছ বিক্রি করবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কয়টা থেকে আপনারা বাজারে মাছ বিক্রি করে থাকেন?
মাছ আমরা বিকাল মাগরিব পর আর কি,
মাগরিব পর থেকে বাজার শুরু হয় না?
মাগরিব পর থেকে আমরা বাজার শুরু হয়
গুঙ্গাদিয়া বাজারে ওনারা মাগরিব পর থেকে বাজার শুরু হয় ওনাদের। চাইলে কাজীর বাজার, গুঙ্গাদি কাজীর বাজার মাছ কিনতে যেতে পারেন আপনারা চাইলে।
গুঙ্গাদি কাজী বাজার হই এগুলো।